একবার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, যা যা দরকার সব দিয়ে দিব একদিনে।
ভাই সব মানে সব অফার কি একদিনে দিয়ে দিবেন?
আজকে আপনাকে দুই বছর পর পাইছি না ভাই, দুই বছরের আশাটা আজকে মিটিয়ে দিব সবাইকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু প্রায় দুই বছর পরে আমি চলে আসছি ডন স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম অরিজিনাল ভিএস র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে টিপু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে তো আজকে প্রায় বিগত দুই বছর পর আপনাকে আজকে কাছে পাইলাম।
আচ্ছা,
সো আজকে যেহেতু দুই বছর পর কাছে পাইলাম, দুই বছরের স্বাদ একবারে মিটিয়ে নিব। একবারে কাস্টমারদের আজকে শুধু অফারে আর অফারে থাকবে, ধামাকা প্রাইস।
ধামাকা থাকবে।
জি হান্ড্রেড পার্সেন্ট ধামাকা প্রাইস থাকবে। এই যে দেখেন আমার পিছনে কিন্তু একটা জিনিস আনতাছি, দেখেন মেশিন, এটা হলো অ্যানালগ মেশিন।
হুম ওকে
ধরো ভিতরে নিয়ে আসো, যে অ্যানালগ মেশিনটা দিয়ে দুই বছর আগে আপনার এখানে ভিডিও করছিলাম, সো ওই মেশিনটা আজকে সামনে আনলাম।
হুম মানে যেটা ভাইরাল ছিল একদম।
জি ভাইরাল ছিল, তবে আজকে কিন্তু এই মেশিন দিয়ে আমরা বাধাই করব না, কোন র্যাকেটে এই মেশিন দিয়ে বাধাই করবো না।
ওকে
যেটা দিয়ে বাধাই করবো সেটা হলো একবারে অথেন্টিক যে digital machine, digital machine আপনি চাইলে যত ইচ্ছা তত বাড়ায় নিতে পারবেন, যার যত এলবিএস দরকার হয় দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
okay হুম ডিজিটাল মেশিন
সো আজকে ডিজিটাল মেশিনে বাধাই করে মার্কেট, পুরো বাংলাদেশে মার্কেট ওপেন চ্যালেঞ্জ থাকবে, এর চাইতে কম প্রাইজে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন।
হুম শিওর তো? ঠিক আছে ভাই, শপের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বা একশো তেপ্পান্ন, এক বা একশো চুয়ান্ন দোকানের নাম্বার, আর দোকানের নাম হলো Dawn Sports.
ঠিক আছে, তো আজকে কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে, আপনারা ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্ট টাইম যেটা দেখবো সেটা আপনাদের জাতির ক্রাশ বিএস এর titan seven, hundred percent original.
হুম Okay
এই যে দেখেন titan seven এর তিনটা কালার, তিনটা কালার কিন্তু এই বছর নতুন আসছে। এই দুইটা কালার কিন্তু আপনার এই বছর দুই হাজার পঁচিশের নিউ ভার্সন।
হুম
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই যে বিশেষ করে এই বছরের প্রত্যেকটা র্যাকেট কিন্তু পাশায় কিন্তু খাঁজ কাটা থাকে।
খাঁজ কাটা,
সো এই যে আমার কাছে বিএস এর titan seven এর তিনটা কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, খোদাই করে লেখা আছে।
তিনটা কালার।
তারপর এটা টেনশনটা যদি আমি বলি, এখানে কিন্তু আপনার টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ এলবিএস এর একটা র্যাকেট, এবং এটার ওয়েট হলো এইটি টু প্লাস মাইনাস।
হুম আচ্ছা
সো যারা নিবেন এই র্যাকেটটা আজকে একবারই ফুল ধামাকা, জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন এবং বলতে হবে ওনার চ্যানেল সাবস্ক্রাইব করে আসছি, অনলি দুই হাজার টাকা ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট ডিজিটাল মেশিনে বাধাই করে দিব ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হুম আচ্ছা, দুই হাজার টাকায় কমপ্লিট। ভাই আপনি শিওর তো?
সাথে কি কি গিফট পাচ্ছেন সেটা আমি বলে দিচ্ছি।
হুম
সাথে কিন্তু অথেন্টিক চায়না স্টিং, বিজি সেভেন স্টিং।
আচ্ছা। হুম হুম
তারপরে হলো এই যে আরেকটা আমাদের নিউ ভার্সন স্টিং, সাতশো টাকা প্রাইজের স্টিং, যেই স্টিং দিয়ে বাধাই করবেন একবারে ফুল কমপ্লিট মাত্র দুই হাজার।
হুম মাত্র দুই হাজার।
সাথে একটা আকর্ষণীয় ব্যাগ পাবেন।
ওকে, সাথে ব্যাগও থাকবে।
জি, এই যে বিএস এর টিম আর ওয়ান থাউজেন্ড এর ব্যাগ, বিএস এর এই মডেলের ব্যাগ, যেই মডেল প্রয়োজন হয় সেই মডেলের ব্যাগ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম নিতে পারবে। ঠিক আছে, দুই হাজার টাকা।
সাথে কিন্তু ভাই আরো আছে, আরো আছে, হ্যাঁ অবশ্যই আছে।
আরো আছে। হুম হুম
বিএস এর গ্রিপ অরিজিনাল, বিএস এর অথেন্টিক গ্রিপ, মোটাটা, মিডিয়ামটা, তারপর হলো পাতলাটা, যার যেটা প্রয়োজন হয় সেটা নিতে পারবেন।
হুম হুম ওকে, যার যেটা পছন্দ। হ্যাঁ
ফুল কমপ্লিট মাত্র দুই হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ঠিক আছে। হুম হুম এটা মনে হয় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা।
এখন যেটা দেখো সেটা হলো বিএস এর আরো কিছু মডেল, থান্ডার হান্ড্রেড ভাই পঁচিশশো টাকা বিক্রি করতেছে, আমরা কিন্তু রাখতেছি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম হুম আচ্ছা, মাত্র বাইশশো। হুম হুম
এবং এটার সাথেও কিন্তু সেম জিনিস থাকবে ভাই, সেম গ্রিপ।
ঠিক আছে।
তবে আরেকটা জিনিস বলে দিতে চাই, সেটা কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটা র্যাকেটে কিন্তু এই যে এরকম ভাবে লোগো করে দেবো।
হুম হুম
দেখেন এটা অ্যাশোয়ের র্যাকেট, জি অ্যাশোয়ের র্যাকেট, অ্যাশোয়ের লোগো, বিএস এর র্যাকেট, বিএস এর লোগো, একবার সম্পূর্ণ ফ্রি থাকবে, একবার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ওকে, লোগো থাকবে ফ্রি। হুম ওকে, লোগোটাও ফ্রি পেয়ে যাবে ভাই। সব মানে সব অফার কি একদিনে দিয়ে দিবেন?
যা যা দরকার সব দিয়ে দিব একদিনে। আজকে আপনাকে দুই বছর পর পাইছি না ভাই, দুই বছরের আশাটা আজকে মিটিয়ে দিব সবাইকে।
আচ্ছা,
সো মাত্র দুই হাজার টাকা, বাইশশো টাকা, বিএস এর থান্ডার হান্ড্রেড মাত্র বাইশশো টাকা, একবার কমপ্লিট প্রাইস।
বাইশশো টাকা কমপ্লিট। ওকে।
এখন যেটা দেখাবো সেটা হলো আরো কম জনপ্রিয় বিএস এর B dragon.
হুম হুম B dragon. ওকে।
মার্কেটে কিন্তু ভাই চব্বিশশো পঁচিশশো ব্যস্ত আছে, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার ভাই।
হুম মাত্র দুই হাজার।
আজকে সব ধামাকা থাকবো, অথেন্টিক।
হুম
যদি কেউ কপি প্রমাণিত করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার, যদি আমার কোনো র্যাকেট কপি প্রমাণিত করতে।
ওকে।
আর আমরা কিন্তু বিএস এর কোনো মাল কপি মাল বিক্রি করি না।
হুম হুম
মাত্র দুই হাজার টাকা বি ড্রাগন, দুইটা কালার আরো আছে ভাই দেখাই।
ওকে, দুই হাজার টাকা। হুম
আজকে খালি ভাই অফারে ফুলঝুরি থাকবো।
ওকে।
সিবি মাউন্টেন টি দুইটা কালার, সিবি মাউন্টেন টি, তারপর three hundred infinity zero zero one, যারাই নিবেন ফুল কমপ্লিট মাত্র দুই হাজার।
আচ্ছা। হুম okay, দুই হাজার।
আজকে ভাই দুই হাজার উপরেই রাখুন ভাই, দুই হাজার
ঠিক আছে, মানে সাবস্ক্রাইব করে আসলে এই প্রাইসে পাবে। হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট সাবস্ক্রাইব করে আসতে হবে অবশ্যই। আর আমাদের বলতে হবে ভাই সাবস্ক্রাইব করছি।
ঠিক আছে। হুম
বিএসআর টাইটান টেন স্পেশাল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর কয়টা কালার দিন ভাই?
মানে বর্তমানে ভাইরাল। হুম
নয়টা কালার।
নয়টা কালার। আচ্ছা, দেখান একটু।
এই যে দেখেন ওল্ড ছয়টা কালার, নিউ তিনটা কালার।
হুম হুম ওকে, হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, নয়টা কালার।
হ্যাঁ হুম
যে নিবেন থার্টি ফাইভ টেনশনের র্যাকেট, সাথে সেম
ওকে। হুম স্প্রিং।
স্টিং যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবেন, গ্রিপ যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবেন।
আচ্ছা,
ব্যাগ যেটা পছন্দ ওইটা নিতে পারবেন, পুরো মার্কেট কাঁপায় দিন, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা।
যেটা মন চায় ওইটা নেবেন ভাই।
হুম, এটা রেগুলার প্রাইস কিন্তু পঁচিশশো টাকা।
নতুন পুরাতন পঁচিশশো টাকা, নতুন পুরাতন যেটা নেবেন মাত্র বাইশশো।
হুম, মাত্র বাইশশো।
ডিজিটাল মেশিনে অবশ্যই বাধাই করে দিব, ডিজিটাল মেশিনে যত টেনশন দরকার অত টেনশন দিয়ে দিব একবার সব ভাই, সব ব্যাগ গ্রিপ লোগো সব দিব।
ঠিক আছে। আর লোগোটাও কি দিবেন? মাত্র
কারো হ্যাঁ মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। হ্যাঁ।
কেউ যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান, এই যে এরকম ভাবে প্যাকেট করে পাঠাবো, আপনাদের প্রোডাক্ট নিরাপদ পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
হুম, ওকে ওকে,
একবারে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা তিনশো টাকা না, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
দুশো টাকা অ্যাডভান্স। হুম
আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন।
হুম,
পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিব। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো ষাট টাকা, ঢাকার ভিতরে একশো বিশ টাকা নিবে।
ওকে, এটা হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন।
জি, হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে কথা বলে নেবেন।
ঠিক আছে।
নয়টা কালার।
ওকে।
এখন যেটা দেখাবো সেটা হলো বিএস এর আরেকটা model, Titan five six eight nine, hundred percent authentic.
হুম, Okay,
যারাই নেবেন মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
একুশশো।
সেম জিনিস থাকবো আজকে কিন্তু কমপ্লিট কম্বো প্যাকেজ, একবার সেম জিনিস থাকবো মাত্র একুশশো টাকা।
হুম হুম হুম, একুশশো টাকা।
একুশশো টাকা হলে নিতে পারবেন Titan five six eight nine.
Okay,
অবশ্যই jahid vlogs সাবস্ক্রাইব করে আসতে হবে।
ঠিক আছে।
তারপরে যেটা দেখাবো সেটা হলো বিএসআর টিমার, এই বছরের ভাইরাল র্যাকেট ভাই, ছয়টা কালার, হ্যাঁ ছয়টা কালার দেখেন, একবারে ছয়টা colour, hundred percent authentic, thirty six L B S এর র্যাকেট ম্যাক্স।
ও, একদম ভাইরাল র্যাকেট। হ্যাঁ, হুম, ছয়টা কালার। হুম, ওকে,
এই যে দেখেন এখানে আপনার এই যে এখানে দেওয়া আছে থার্টি সিক্স এলবিএস ম্যাক্স, খোদাই করে লেখা আছে।
হুম, ওকে
আর আমার কাছে কোনো কপি র্যাকেট নাই, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, সাথে বিএস এর টিমার। এই যে দেখেন টিমারের একটা ব্যাগ পাবেন, কারো যদি বড় ব্যাগ লাগে বড় ব্যাগও পাবেন, একসাথে ছয়টা র্যাকেট ঢুকবে।
ওকে, ঠিক আছে। ওকে,
দাম কত দিব বলেন তো জাহিদ ভাই?
একদম কমাই দিবেন।
একদম কমা, ডিজিটাল মেশিনে বাদাই, মাত্র তিন হাজার আটশো, তিন হাজার আটশো, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
হুম, ওকে, তিন হাজার আটশো অরিজিনালটা। হ্যাঁ,
কেউ যদি দিতে পারে ফ্রি দেওয়া দিন ভাই, একবার পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ঠিক আছে, তিন হাজার আটশো টাকা টিএমআর
তিন হাজার আটশো টাকা টিমার ওয়ান থাউজেন্ড।
ওয়ান থাউজেন্ড।
স্ট্রিং আপনার পছন্দ মতো বাইসা নিতে পারবেন, আপনার পছন্দ মতো।
হুম, ঠিক আছে, ভালো ভালো স্ট্রিং পেয়ে যাবেন।
সো টিমার ওয়ান থাউজেন্ড মাত্র তিন হাজার আটশো টাকা, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো কপি মাল নাই।
ওকে, একদম অথেন্টিক। হ্যাঁ,
আমার কাছে কিন্তু বিএসআর, এই যে আমি আপনাদের দেখানোর জন্য, শুধুমাত্র দেখানোর জন্য এই মালগুলো রাখছি।
হুম হুম,
এই যে দেখেন বিএসআর, এগুলা কিন্তু Titan five six eight nine, Thunder hundred বিভিন্ন মডেলের, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য রাখছি।
আচ্ছা,
কপি মাল আমরা এগুলা বিক্রি করি না, শুধু রাখতে রাখতে কিন্তু পুরাতন হয়ে যাচ্ছে, এগুলো আমরা বিক্রি করি না।
ঠিক আছে। হুম হুম, মানে পার্থক্যটা দেখানোর জন্য। হ্যাঁ,
জি জি, আমরা কোনো বিএস এর কোনো মালই বিক্রি করি না। তিন হাজার আটশো টাকা full complete, offer price, offer price শুধুমাত্র জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে।
okay okay, হুম,
বিএস এর ইলেভেন ম্যাক্স তিনটা এডিশন দেখেন, তিনটা কালার খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, প্রত্যেকটাই খাস কাটা, মাত্র পঁচিশশো।
ইলেভেন ম্যাক্স, হ্যাঁ ঠিক আছে, সুন্দর আছে কাজ কাটা। হুম পঁচিশশো।
আজকে ভিডিওটা ভাই ওরকম লং করবো না, শর্ট ভাবে বলে দিচ্ছি, মাত্র পঁচিশশো।
হুম
এই সমস্ত বিএস এর মালের আপনাদের বলে বোঝানোর কোনো কিছু নাই, কমপ্লিট প্যাকেজ পঁচিশশো ভাই।
হুম
যে স্টিং জানেন, আপনাদের যদি পছন্দের কোনো স্টিং থাকে সেটাও দিয়ে নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা।
ওকে
আপনি স্টিং গ্রিপ সম্পূর্ণ ফ্রি, মাত্র পঁচিশশো টাকা।
ঠিক আছে।
দ্রুত নিয়ে নেবেন, দ্রুত শপে আসবেন, শপে এসে নেবেন।
হুম
বিএসএফ থার্টিন ম্যাক্স,
এবছরের লেটেস্ট না?
জি ভাইয়া এই বছরের লেটেস্ট, পাঁচটা কালার, পাঁচটা কালারই অ্যাভেলেবেল আছে।
হুম হুম ঠিক আছে,
এই যে পাঁচটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে, একবারে যেভাবে খুশি ওইভাবে চেক দিয়ে নেবেন।
পাঁচটা কালার হবে। হুম আচ্ছা
Hundred percent original, full complete combo package, মাত্র তিন হাজার।
ওকে, তিন হাজার।
জি ভাই পঁয়ত্রিশশো বেচে ভাই, মাত্র তিন হাজার টাকা।
হুম হুম ওকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ব্যাগ, গ্রিপ, লোগো, স্টিং সব সহ ডিজিটাল মেশিনে বাদাই।
হুম
অনেকে কিন্তু ডিজিটাল মেশিন বলে, বাট ডিজিটাল মেশিন না থাকলেও কিন্তু ডিজিটালে বলে, বাট আমাদের কিন্তু কিন্তু সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখা ডিজিটাল মেশিন দেখা তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন দুইশো টাকার বিনিময়ে।
ওকে, হুম ওকে, চেক করে নিতে পারবে।
হ্যাঁ একবারে চেক করে নিতে পারবেন।
ঠিক আছে।
স্টার উইশ, জি তিনটা কালার, একবারে অথেন্টিক, কোনো কপি মাল বেচি না ভাই, বিএস এর কোনো কপি মালই বেচি না।
স্টার উইশ, ওকে, তিনটা কালার হবে।
এই যে স্টার উইশের তিনটা কালার, যার যে কালারটা পছন্দ হয় সেই কালারটা নিতে পারবেন।
হুম
ফাইভ you four you দুইটা র্যাকেটই আছে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ফোর you, দেখেন কালারটা দেখেন, কালার সাথে কম্বিনেশন করা একটা ব্যাগ, সুন্দর একটা ব্যাগ, জি সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন, সাথে তিনটা গ্রিপ অফিসিয়ালি ভাবে ফ্রি পাচ্ছেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
four you racket, অনেক সুন্দর। ওকে, এত সুন্দর একটা ব্যাগ থাকবে। আচ্ছা, হুম হুম চার হাজার পাঁচশো।
এই যে আরেকটা, প্রত্যেকটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
চার উইশ, হ্যাঁ
এই যে এটা হলো ফাইভ you racket, এটা হলো ফাইভ you, এটা আপনার, এটাও রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম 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 চার হাজার পাঁচশো টাকা।
জি এই যে আরেকটা র্যাকেট, এই কালারটা, এটার মধ্যেও কিন্তু ফাইভ you আছে।
হুম হুম
এই যে এটাও কিন্তু ফাইভ you.
Star star উইশের একদম প্রথমটা না?
জি ভাইয়া একবার প্রথমটা, এই প্রথমটার মধ্যে কিন্তু ফাইভ you colour আছে, এটা ফোর you, এটা সেম কালারই আমার কাছে ফাইভ you আছে।
হুম আচ্ছা,
যার যে কালারটা পছন্দ হয় শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা, ফুল কম্বো প্যাকেজ।
চার হাজার পাঁচশো।
এখন আসেন স্টিংটা কি পাচ্ছেন।
হুম হুম
কারো যদি বিজি সেভেন লাগে, বিজি সেভেন আমি চাইলে দিতে পারবো।
আচ্ছা,
কারো যদি বিজি সিক্সটি ফাইভ লাগে, কেন আমি স্টিংটা দেখাচ্ছি, এই যে বিজি সিক্সটি ফাইভ লাগে এটাও দিতে পারবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম চার হাজার পাঁচশো।
আরেকটা স্টিং দেখাই আজকে কিন্তু ভাই সবকিছু প্রফেশনাল থাকবো।
হুম
বিএস এর এর আগে দেখাইছি কিনা কেউ জানি না।
বিএস এর B S professional hundred percent original, প্রত্যেকটা স্ট্রিং স্কেচ করে দেখে নিতে পারবেন চেক দিয়ে।
হুম okay হুম টাইগার।
জি, B S professional full complete package, এটা দিয়ে রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা নিচে পাবেন না, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে বিএস এর প্রফেশনাল স্ট্রিং দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা hmm hmm চার হাজার পাঁচশো। হুম ওকে ঠিক আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল আছে। এখন যেটা দেখবো সেটা হলো বিএস এর ক্রিন। এই যে
ভিএস এর প্রিন্ট। হ্যাঁ
এই যে দেখেন বিএস এর ক্রিন, কালারটা দেখেন ভাই, খুবই চমৎকার একটা কালার।
ওকে ঠিক আছে, এটা একটু আনবক্সিং করেন।
এই যে
ওকে, র্যাকেটটা এখানে রাখেন, আমরা একটু দেখাই।
এই যে দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর।
ঠিক আছে, গ্রাফিক্সটা এত সুন্দর করছে।
এই যে সাথে ক্রিনের একটা অরিজিনাল স্টিং পাচ্ছেন।
ঠিক আছে, এটা অরিজিনাল।
জি, তারপর হলো তিনটা বিএস এর গ্রিপ পাচ্ছেন ফ্রি।
ওকে,
তারপর আরো কি পাচ্ছেন দেখেন, আকর্ষণীয় একটা লাক্সারিয়াস কাভার,
কাভারও থাকবে। হ্যাঁ
একবার এমব্রয়ডারি করা।
ওকে, এটা এমব্রয়ডারি করা।
জি, একবার এমব্রয়ডারি করা, ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ বাধাই করে দিব মাত্র আট হাজার টাকা।
ঠিক আছে, আট হাজার টাকা।
আট হাজার টাকা, এটা কিন্তু আর রেগুলার প্রাইস ছিল নয় হাজার টাকা, আমরা আট হাজার টাকা হলে এটা নিতে পারবেন ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ।
হুম ঠিক আছে, আট হাজার টাকা একদম মার্কেট চ্যালেঞ্জ।
জি, এখন আরেকটা র্যাকেট দেখবো, সেটা হলো বিএস এর ইয়োলং।
হুম
মার্কেটে কিন্তু প্রত্যেকটা র্যাকেট ভাই কপি ছড়াছড়ি, বিএস এর ইয়োলং র্যাকেটও কিন্তু কপি আছে আমার কাছে।
হুম ঠিক আছে, ইউলং।
জি, আমার কাছে কিন্তু কোনো কপি র্যাকেট নাই, আগেই বলতেছি। এই যে দেখেন কালারটা দেখেন,
ওকে, রেড কালার ভিতরে। হ্যাঁ,
একবার ভাই ড্রাগন এডিশন, বিএস এর এটা হলো ইয়োলং ড্রাগন এডিশন, একবারে মার্কেট ধামাকা অফার দিন ভাই।
ড্রাগন এডিশন। হুম
মার্কেটে কিন্তু এটা কপি র্যাকেট বিক্রি করতেছে নয় হাজার দশ হাজার টাকা, আমার কাছে পাওয়া যাবেন মাত্র নয় হাজার আটশো টাকা, একবার অরিজিনালটা, একবার অরিজিনালটা নয় হাজার আটশো, সাথে বিএস এর এই যে দেখেন ইয়োলং এর একটা সুন্দর কাভার, একবারে সাথে তিনটা গ্রিপ, তিনটা গ্রিপ।
আচ্ছা, নয় হাজার আটশো। হুম ওকে
আপনাদের কারো যদি এই গ্রিপ পছন্দ না হয় তাহলে আপনার পছন্দ মতো তিনটা গ্রিপ সাথে পেয়ে যাবেন ফ্রি, একবারে।
হুম চেঞ্জ চেঞ্জ করে নিতে পারবে।
জি, চেঞ্জ করে নিতে পারবেন মাত্র নয় হাজার আটশো টাকা।
ওকে, নয় হাজার আটশো।
জি, বিএস এর ইয়োলং, বিএস এর ইয়োলং এর এই যে আমার কাছে আরেকটা কালার আছে, এই যে দেখেন এই কালারটা যদিও বেশি নাই, এই কালারটা মাত্র দুই তিনটা আছে, তারপর আমি দেখা দিচ্ছি।
ওকে হুম
এই যে দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর চমৎকার কালার।
হুম এটাও ইউলং না?
জি, এটাও ইয়েলো, এটা এটা হলো আপনার ড্রাগন এডিশনের মধ্যে, এটা হলো আপনার সবুজ কালারের যে শেডটা দেওয়া সেটা।
হুম হুম
সো এটাও পেয়ে যাচ্ছেন সেম জিনিস দিয়ে মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো।
জি, নয় হাজার আটশো টাকা হলো বিএস এর ইয়েলো র্যাকেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একবারে সম্পূর্ণ কমপ্লিট রেডি টু প্লে করে দিব।
ওকে
তো এই ছিল বিএস এর আমার র্যাকেট।
হুম
তো আপনারা নেক্সটে কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই জাহিদ ভাইয়ের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, সেখানে আমরা আপনাদের কাছে নতুন র্যাকেট নিয়ে হাজির হব। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের র্যাকেট আছে, আমি আপনাদের একটু জাস্ট দেখা দিচ্ছি। আমার কাছে বিএস ম্যাক্স বল্টের অথেন্টিক যে র্যাকেট গুলো সেই র্যাকেট গুলো আছে, তারপরে হলো অ্যাশোয়ের যে অথেন্টিক র্যাকেট সেটাও আছে, ইউনেক্স এর অথেন্টিক র্যাকেট, এই যে দেখেন এগুলো প্রত্যেকটা র্যাকেট আছে, লিলিং এর অথেন্টিক র্যাকেট।
হুম ওকে,
আমার কাছে সব অথেন্টিক র্যাকেট, আমার কাছে কিন্তু কোনো কপি র্যাকেট নেই, কথাটা বুঝতে পারছেন?
হুম, ওকে,
কোনো কপি র্যাকেট নাই ইনশাআল্লাহ। তো যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, মাত্র দুইশো টাকার বিনিময়ে ডেলিভারি চার্জ আপনাদের, আপনার একশো ষাট টাকা ডেলিভারি চার্জ নেবেন। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত।
ঠিক আছে।
তো ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকান নাম এবং লোকেশন আবার বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো ডন স্পোর্টস, লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, এক বাই একশো তেপ্পান্ন, এক বাই একশো চুয়ান্ন দোকানের নাম্বার।
হুম, আচ্ছা, তো আজকে আমরা যে badminton racket দেখলাম এগুলো কিন্তু একদম অথেন্টিক র্যাকেট, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি যেখানে হচ্ছে একদম অরিজিনাল র্যাকেটগুলো পাওয়া যায় ওইখানের ভিডিও দেওয়ার জন্য। এটা কিন্তু একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ডন স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।